ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল employer supporter. এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, ছুটি প্রকল্প, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশান প্রতিদিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো ফ্রেন্ডস, এখানে দেখুন বলা হয়েছে সরকারি কর্মী, পেনশনার, শিক্ষক সবাইকে কেন্দ্রীয় হারে ডিএ দেওয়া হবে, বিরাট ঘোষণা শুভেন্দুর। তো ফ্রেন্ডস, বিরাট ঘোষণা করলো শুভেন্দু। কি বলা হয়েছে? সরকারি কর্মচারীদের সরকারি কর্মচারী, পেনশনার, শিক্ষক সবাইকে কিন্তু কেন্দ্রীয় হারে ডিএ দেওয়া হবে। বিরাট ঘোষণা কিন্তু শুভেন্দুর। কি বলেছে চলুন দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে বহু মাস ধরে কিন্তু ডিএ ইস্যুতে কিন্তু উত্তাল রাজ্য। একদিকে যেখানে মোদী সরকার একের পর এক উপহার নিয়ে আসছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য, অন্যদিকে মমতা সরকারের ঘোষণায় অসন্তুষ্ট হয়ে ক্রমেই ক্রমেই কিন্তু ফুলে উঠছেন রাজ্য সরকারি কর্মীরা। এই আবহে কিন্তু রাজ্য সরকারের অধীনে কর্মরত সরকারি কর্মী এবং পেনশনার ও শিক্ষকদের হয়ে ফের আওয়াজ তুললেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কি বলেছেন শুভেন্দু অধিকারী? বুধবার বুধবার দক্ষিণ কলকাতার মিছিলে হাঁটেন নন্দীগ্রামের বিধায়ক। মিছিল শেষে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের সরকারি কর্মী, পেনশনার, শিক্ষকদের প্রসঙ্গ উঠে আসে বিরোধী দলনেতার মুখে। তিনি বলেন, সকলকে কেন্দ্রীয় হারে ডিএ দেওয়া হবে। আর কি কি বললেন বিরোধী দলনেতা? এদিন শুভেন্দু অধিকারী বলেন, কথা দিচ্ছি রাজ্যের সমস্ত সরকারি কর্মী, পেনশনার, শিক্ষক সবাইকে কেন্দ্রীয় হারে ডিএ দেওয়া হবে। রাজ্যের বিজেপি ক্ষমতায় এলে ক্যাবিনেটে প্রথম এই সিদ্ধান্ত নেওয়া হবে, সকলকে কেন্দ্রীয় হারে ডিএ দেব আমরা। এবং প্রসঙ্গত এই এই প্রথম নয়, সেই শুরু থেকেই ডিএ আন্দোলনকারীদের পাশে থাকছেন বিরোধী দলনেতা। আন্দোলনকারীদের সাহস যোগাতে ডিএ আন্দোলনের মঞ্চেও হাজির হয়েছিলেন। একাধিক তাদের ন্যায্য পাওনার দাবিতে আওয়াজ তুলেছেন। আর আবারও কিন্তু লোকসভা ভোটের আগেও বিরাট ঘোষণা করে দিলেন শুভেন্দু, যা শুনে আশায় বুক বাঁধছে নিজের ন্যায্য পাওনা থেকে মানে নিজের ন্যায্য যে পাওনা থেকে বঞ্চিত রাজ্য সরকারি কর্মী এবং পেনশনাররা যারা বঞ্চিত আছে। উল্লেখ্য, সাম্প্রতিক রাজ্য সরকারি কর্মচারীদের জন্য অতিরিক্ত চার শতাংশ মহার্ঘ ভাতা ঘোষণা করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং ফার্স্ট জানুয়ারি থেকে বর্ধিত ডিএ কার্যকর হবে। অর্থাৎ এবার থেকে রাজ্য সরকারি কর্মচারীরা দশ শতাংশ হারে কিন্তু ডিএ পাবেন। তবে মুখ্যমন্ত্রী এই ঘোষণাতে একেবারেই খুশি নন রাজ্যের সরকারি কর্মচারীদের অধিকাংশ, কারণ বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা ছেচল্লিশ শতাংশ হারে ডিএ পাচ্ছেন। আবার কিছুদিন কিছুদিনের মধ্যেই কিন্তু তার পরিমাণ বৃদ্ধি পেয়ে পঞ্চাশ শতাংশ ছড়িয়ে যাবে বলে মনে করা হচ্ছে। এই আবহে ছয় আর দশ পার্সেন্ট ছয় বা দশ পার্সেন্ট নয়, কেন্দ্রীয় হারে ডিএ দাবি তুলছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। তো ফ্রেন্ডস, শুভেন্দু অধিকারী রাজ্য সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের কিন্তু পাশে আছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের সরকারি কর্মচারীদের এবং প্রতিদিনের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.